আরও উনচল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। বিশেষ সামরিক বিমানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনা হয় তাদেরকে। ফেরত আসার পর তারা জানিয়েছেন, এক একজন ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে দ্বিতীয় তৃতীয় দেশ হয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে যান। এ নিয়ে দুই শতাধিক বাংলাদেশিকে দেশে পাঠালো ট্রাম্প প্রশাসন।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই। হুম।
দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফিরে যুক্তরাষ্ট্রকে অভিবাসীদের জন্য একটি আতঙ্কের দেশে পরিণত করেছেন ডোনাল্ড ট্রাম্প। যারা মনে করতেন কোনো মতেই যুক্তরাষ্ট্রে পা রাখলে আর কোনো চিন্তা নেই, তারা আছেন সবচেয়ে ভয়ে। এরই মধ্যে ভারত, ব্রাজিল সহ বিভিন্ন দেশের শত শত নাগরিককে রীতিমতো হাত পা বেঁধে নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। শুক্রবার ফেরত পাঠানো হয়েছে উনচল্লিশ বাংলাদেশিকেও। মার্কিন সামরিক বিমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনা হয় তাদের, যাদের মধ্যে অন্তত চৌত্রিশ জন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র নিয়ে প্রথমে ব্রাজিলে যান, এরপর সেখান থেকে মেক্সিকো হয়ে যুক্তরাষ্ট্রে ঢোকেন তারা। এ পর্যন্ত দুই শতাধিক বাংলাদেশিকে দেশে ফেরত পাঠালো ট্রাম্প প্রশাসন।
আজকে যারা ফেরত এসছে তাদের মধ্যে ছাব্বিশ জনের বাড়ি কিন্তু নোয়াখালী। আমরা দেখতে পাচ্ছি যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই অঞ্চল থেকে মানুষজনকে যুক্তরাষ্ট্র পাঠানোর লোভ দেখিয়ে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ লাখ টাকা নেওয়া হচ্ছে। কিন্তু ট্রাম্প প্রশাসন যেহেতু অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে, আমাদের মনে হয় এই যে যারা কাজের ভিসা নিয়ে ব্রাজিল গেল, সরকারের সতর্ক হওয়া উচিত যে আসলে তারা কি ব্রাজিলে থাকবে নাকি ব্রাজিল থেকে অন্য দেশগুলোতে চলে যাবে।
I assume we're on and everybody sees us.
এদিকে আফগান নাগরিকের গুলিতে Washington ডিসিতে ন্যাশনাল গার্ডের এক সদস্যের মৃত্যুর পর অভিবাসীদের আরেক দফা কঠোর বার্তা দিয়েছেন মার্কিন President.
I see you, a lot of great looking, just horrible. As you know, the other young man.
নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প বলেছেন, তৃতীয় বিশ্বের নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রে অভিবাসন প্রক্রিয়ায় স্থায়ী বিরতি টানা হবে। তিনি দাবি করেছেন, শরণার্থীরা মার্কিন সমাজকে অকার্যকর করে তুলছে, সম্পদ নয় এমন কাউকে যুক্তরাষ্ট্রে না রাখার ঘোষণা দেন তিনি। এছাড়া ট্রাম্প প্রশাসন জানিয়েছে, উনিশ দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসন করা ব্যক্তিদের গ্রিন কার্ড আবারও যাচাই করা হবে। এই দেশগুলোর মধ্যে আছে আফগানিস্তান, ইরান, ভেনেজুয়েলা, কিউবা ও হাইতির মতো দেশ। Waliullah Faruk, Channel twenty four.